ইকিয়া হ্যাঁ আমি বুঝি পারলাম কি সান্দিত্তিক ধর্ম স্বয়ং দৃষ্ট যে বুদ্ধ ধর্ম সেই সম্পর্কে। এবারে যাতে ধর্মের মধ্যে অকালিক ধর্ম, বুদ্ধ ধর্ম নির্দিষ্ট কাল বা সময়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এই সে হচ্ছে অকালিক। যেমন লৌকিক দৃষ্টিতে যদি আমি বিচার করি, মাইনজে নাকি দান করলে বলে আরো পুণ্য হয়, পুণ্যগান হকে হব সমলে হব, সমলে পুণ্য বল দিব হন নির্দিষ্ট সময় আগে না, নির্দিষ্ট করে কই নোয়ারে আন্দাজে মানে হতি আয় বলে অমুক হব সমুক হব। আজ এই লৌকিক চালাইও নির্দিষ্ট কাল সময় মতো শুন লোকত্র লোকত্রত কিন্তু স্থান কাল পাত্র বিচার করিনে অকালিক হই। লোকত্র দত্তে স্থান কাল পাত্র বিচারে অকালিক জীবে মার্গ লাভ করিবার ক্ষেত্রে অকালিক হই। বিলে স্থান যেমন সব ভাবনা করতে অনেকে মনে মনে হন কি ভাবনা করতে গভীর জঙ্গল যাবরি, বার্মা, থাইল্যান্ড, শ্রীলঙ্কা বিভিন্ন বুদ্ধ দেশ যাবরি ইংরেজি হল। বস্তুত ভাবনা যে কোনো জায়গাত ঘুরি পারে, হ্যাঁ যে কোনো জায়গাত মানে আবাসে নিবাসে শুইয়া গাড়ে রুক্ষমূলে যে কোনো জায়গা, হ্যাঁ বনে জঙ্গলে কোণে যে কোনো জায়গা, যার ভিতরি হ্যাঁ গাছ তলে অথবা গরহনা হানার টেবিলত, হ্যাঁ হানার রুমত ঘুম যাবার রুমত যে কোনো জায়গা ভাবনা করি পারে। ভাবনা করতেছি আরো কি খোলা আকাশের নিচে ভাবনা করি পারে, গর ভিতরে ভাবনা করি পারে, গর বারে দি ভাবনা করি পারে, এবং কিনা ওদের ভাবনা গড়তে ইয়ত সুজি অসুজি গাইতে হ্যাঁ আগাইতে যে কোনো জায়গা ভাবনা করি পারে। একটা নতালতে বিদর্শন ভাবনা করতেছি ইয়াত হ্যাঁ কিনা মধ্যে মার্গ ফল গরত বনে বই ভাবনা করতেও লাভ হয়, তারপরে যারা ভিতরেও লাভ পারে, খোলা আকাশের নিচেও লাভ পারে, যে কোনো জায়গা লাভ পারে। সেইটা হচ্ছে বুদ্ধ ধর্ম অকালিক। এই এনে বিচার উড়ে উড়াই দেয়। যদি সত্যিকার অর্থে তাই হয়, শামুকছড়ি জনকল্যাণ বৌদ্ধ বিহার ননে, এই জনকল্যাণ বৌদ্ধ বিহার ভাবনা যদি ঠিকভাবে তুমি করে দেয়, এ ভাবনা হ্যাঁ কেন্দ্রগানত বা এই ইয়গানত লাভ হবে নহব? নিশ্চয়ই হব। কারণ বুদ্ধ ইয়ে অকালিক, যত ভাবনা করে যত লাভ হয়। আজি তুমি আজা নোয়ারে ইয়ান ভাবনা কেন্দ্র মনে করি পাবে এই অকালিক। এই স্থান দুই নম্বর কাল বা সময় বিচারে অকালিক।
সময় বিচারে অকালিক, অর্থাৎ সময়ের মধ্যে যার হাল, গরম হাল আর বর্ষা হাল, মূল সময় হলো তিন। হ্যাঁ, অনেকজনে তারা হন্দে বাবনা করতে যে হামাক্কাই যার হালত পড়িব, আদতে নয়। বাবনা গরম হালিও করিবারে। ভগবান বুদ্ধ যে বোধিজ্ঞান লাভ করছে হন সময়ত বৈশাখী পূর্ণিমা, বৈশাখ মাস, জেন মাস জীবনতে গরম হাল, ঠিক গরম হাল দই ভগবানে বুদ্ধই ভাবনা করি গুড়া। হাজি বুদ্ধ ধর্ম যার হারলে হম গরম হারলে কিনে মধ্যে বাড়িতে হারলে যে কোনো সময় ঘুরি পারে কিনে, তাই অকালিক সময়। তে কালের মধ্যে আরো বলে দে শিশুকাল, যুবকাল, বুড়ো হাল। শিশুকাল মানে শিকন গুঁড়ো কি ভাবনা করেন না করেন? আমার যদি শিকন গুঁড়ো দেখো মিলে উনো লগা বোঝা হচ্ছে দেই। এই শিকন গুঁড়ো নাকি ভাবনা করলে লাভ করি পারো, মার্গ লাভ হয়েছে দিকে প্রমাণ আগে দে। যেমন মই তোমারে হং শিবলি রে চিনো তো তুমি, বুদ্ধ যুগের শিবলি রে দে চিনো চালে তার মানে বাদি এলো ওর নাং শূন্য তো এই যে না হই। এই শিবলি নাকি ফেদ বিদিরে দ্য গোদা সাত বছর ওই দে এনে উনি অদে উদে এই সময় সাত বছর সাত মাস সাত দিন মানে ওই যে কইতে এই সে ফুফু সারিপুত্র বান্ধের মাধ্যমে শ্রমণ লোমা তক পঞ্চক ভাবনা করতে করতে অরহত তোমার গলা বলছি। হয় বুঝেছি বুয়া সাত বুঝেছে ফু পেট ভিতরে বয়স গুঞ্জে দেয়। এই সাত বুঝেছে ফুয়া কিনা মধ্যে হ্যাঁ মার্গ ফল লাভ করছি। মুই দেখো তাই বোধ সাত বছর অত হম মানুষ নেই হারাবা সে গুরু বইয়ে সাত বছর নব নেই নামে যাব হে ও এগারো বছর বলে। তো হাজে সাত বছর বই যদি মার্গ ফল লাভ করি পারন বিদর্শন ভাবনা করি যে করি তুমি নোয়ারিবে হন না নিচে পারিবা ঠিকভাবে ভাবনা করি। এই হলো মানে অকালিক। শুধু শিবলি নয়, শিবলি বোধ সাত বছর ফুয়া সৌভাগে মার্গ লাভ বুঝে আন্য অনেকজন সুকুমার পণ্ডিত শ্রমণ অনেক এলাক এগুণেই কিনা মধ্যে সাত বছর বয়সে বৌদ্ধ ধর্ম আচরণ করি করি মার্গ লাভ করছেন, শিশুকালে লাভ হয়। তার অর্থ হলো দুই নম্বর হলো যুবকাল। যুবকালতে যুবক অবস্থায় বা গাবুজ্য অবস্থায় ধর্ম আরো লাভ হয়। যেমন ভগবান বুদ্ধ তেজকে অরহত্ব মার্গ ফল লাভ করছি, সরি তেজকে বোধিজ্ঞান লাভ করছে, বোধিজ্ঞান লাভ করানোর পরে দি প্রথম ধর্মচক্র প্রবর্তন করছে কই একজনে মার্গফল বিয়ে যুয়ত অন্যান্য ধর্মচক্র প্রবর্তন দিন তাই। আর আঠারো কোটি দেব ব্রহ্মা সেই সময়ত মার্গফল লাভ করছেন। ভগবান বুদ্ধ সুত উয়া ধৈর্যা এন করতে করতে সে উয়া বিদ্রিয়ে যশকুমার নামে উগ যুবক গরতুন এই নিয়ে এনে এনে বুদ্ধর ধর্ম আচরণ করতে করতে অরহত মার্গ লাভ করছে। এই ভিক্ষু হনে হয় ঋদ্ধিময়ী উপসম্পদা প্রাপ্ত হইয়ে, যারা এই ভিক্ষু হয় শিবলদে যশকুমার গাবুজ্জিব বলে একু মিলে লই নাচ গান করে তিয়া। তাই দে হত মিলে বেলা এলাক মিলে সমাজে মরদ সমাজে দুল বাজনা না জানা গানা এক করে কিনা মধ্যে আনন্দ উল্লাস তার জীবন হারে হয় তাই দুয়ে এলো সিদিককে হু জীবন হারে হয় তাই উপভোগ করছে সিদিককে হুয়া এলো। একদিন নিয়ে মিলে গুণ বলে নাজি নুজা গেই গায় ওরান প্রসারণ ওই একনা সুদান হচ্ছে না হিনি সাল যে হিংরি গুম যাদন মিলে গুণ যাকে চালক ওই এক করে হারর বুয়া হওয়ার কই জিয়া হারর কিন্যা হওয়ার কই জিয়া হারর কি উজ্জা হওয়ার কই জিয়া হারর কিনে মধ্যে লেত্তো জরের আর সগতি পানি জরের নাগতি ইগন গলের আনদি বুঝ গলের আ নরক হইদি ও আর মার উৎপাত উপদ্রব হইদি উপদ্রব উপদ্রব মিলে গুণ থেকে থেকে উপদ্রব তে হোনা। এই যে রাজপুত্র যশকুমারে উপদ্রব থেকে এই সেইভাবে যাতে যাতে বুদ্ধ জিতু জিয়ে বুদ্ধ জিতু জেনে যে বুদ্ধ ভগবানরে লাখ পেয়ে গই বুদ্ধ ভগবানে তারা হত্যা যশ ইদুয়াই ইদুয়াই তুই মসজিদুয়াই তুই মই দুয়েলে হন উৎপাত নেই উপদ্রব নেই সুগে তুই তাবে। বুদ্ধ সেইভাবে তারে ডাকিয়ে এবং ধর্ম দেশনা করছে। সেই ধর্ম দেশনা শুনলে শুনলে সেই দিনে সাথে সাথে অরহত্ব মার্গ ফল লাভ করছে এবং ঋদ্ধিময়ী উপসম্পদা প্রাপ্ত হইয়ে তার অর্থ বান্তে হইয়েতে এগত অরহত দ্বিতীয়ত বান্তে এক করে বুদ্ধ লগে রয়েছে। এন্দি গরত আদামত তার কিনা মধ্যে অনেক মিলে সমাজে মরদ সমাজে নয়লা অনেক সমাজে তার জেকে তার সমাজে নয় তারা আর ইয়ন ও বাবা হুদু জেলা হুদু জেলা কো আমা আমা বন্ধু হুদু জেলা তোকা দে তোকা দে তোকা দে বুদ্ধ যদি লুঙ্গন নয়। বুদ্ধ তো বিচার করতে না, ও ভগবান আমার পরম বন্ধু যশকুমার তারে আমি গেলে রে তো আর ইয়ে হুদু দিয়ে তুই অর পাই না ভাই। বুদ্ধ হলো দে ও গাবুজে গুণ হে যুবকগণ, বাংলাতে লিখে দে সাংমা হদায় ও গাবুল লকুন হতে তে তুমি ফররে ইয়ে থগর ফররে ইয়ে থগর ফররে থগলে জিঙ্গানি যাব, মাছ যাব, বজর যাব, কোদা জিঙ্গানি যাব, কোনো হুলত নয়, কোনো লাভ তো নয়, ফররে নথগিও, বরঞ্চ তুমি নিজরে থাক, নিজরে থাকলে নিজ ভিতরে দুর্লভ জিনিস তুমি লাভ করিবা, তে হতে দুর্লভ বস্তু পেবা। এই আইন করি ভগবান তথাগত বুদ্ধ তারে তারারে ধর্ম দেশনা করছে এবং ধর্ম দেশনা করতে করতে তারার ভিতরে স্মৃতি শুরু হয়। এক সময় গভীর সমাধি লুঙ্গি তারা সেনে সেনে মার্গফল লাভ করছেন, অরহত্ব মার্গফল। এই হলো যে তারা তারা দল হলো যে ষাট জন, সরি পাঁচপান্ন জন লাগতে তারা। এই আইন করি আরো সে লগে পঞ্চবর্গীয় শিষ্য আরো তে বুদ্ধ সহ একষট্টি জন। এই ভগবান তথাগত বুদ্ধ সেই একষট্টি জন রহত লনে লই ধর্ম প্রচারতে লাম্যতে এলে এলে ধর্ম বর্তমানে। তাইলে ভিক্ষু শ্রমণ উপাসক উপাসিকা মন্ডলী আমার তুন হ্যাঁ জানা পড়েতে যুবক কালে ভগবান বুদ্ধর যুগত হ্যাঁ যশকুমারে যশকুমার বন্ধুগণ সারিপুত্র মহামদগুলায়ন এভাবে অনেক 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 ভিক্ষু তারা মার্গফল লাভ করছেন। বাইক করি যুবক মানছে মার্গফল লাভ করছেন। হাজে যারা গাবুরিতে গাবুরি যুবক যুবতী তারা যদি বিদর্শন ভাবনা করিলে, ধর্ম দেশনা শুনলে, ধর্ম চর্চা করিলে তারা বেশি আয়ত্ত করি পারেন কিনা? এ গাবুজে কম ভাঙে মইকে গাবুজে দলে তারা আয়ত্ত করি পারেন দিলেও কোন দোষ। তাইলে আমি এই পদার্থ নয় বুঝি পারিতে বুদ্ধ ধর্ম আচরণ করতে, বুদ্ধ ধর্ম প্রতিপালন করতে বা বুদ্ধ ধর্মটা ধারণ করতে গা বুঝে গা বুড়ি উনে বেশি করে ধারণ করি পারেন, জাতি করে ধারণ করি পারেন। তারা ব্রেন শক্তি, মেধা শক্তি, শারীরিক শক্তি, ব্যাক শক্তি এনে সে সময় বেশি তাই দি জানে দলে করে তুমি হেঙ্গিরি ধারণ করিবা। মনের আগে বাদে বুদ্ধ ধর্মের আজল অলতে ভাবনা, বুদ্ধ ধর্মর আজলান দানান নয়, বুদ্ধ ধর্মের আজলান অলতে ভাবনা। তো দানান তারপরে আমার তো হিতে করা পরে হিজঙত যে ভিক্ষু শ্রমণ তান তারা জাহাতে ভিক্ষু শ্রমণ উনে চতুর্পুরত্ব ফেলে ফেল দোলে করি কিনা মধ্যে তারা শাসনত টিকি দিলে যে মাঞ্জর বুয়ার করি কারণ বারাসি হতে দান করা পরে দামা।
নির্বাণ হচ্ছে কিন্তু ভাবনা করা পড়িব মনোরায় বা যাক উপাসক উপাসিকা ভিক্ষু শ্রমণ মণ্ডলী, আরো তুমি জানিবা দে এই বুদ্ধ ধর্ম যদি আচরণ হন বুড়োইও করন দেয় হয়, বুড়িয়েও করন দেয় হয়, বুড়ো বুড়িয়েও মার্গ লাভ করি পারন। অকালিক হয়ে যে কোনো বুড়ো বুড়িয়া ঠিকভাবে দলে করি মানে সারি ইচ্ছা পথে চলি ফাইলে তারা আমাকে মার্গ লাভ করি। বুড়ো বুড়িয়ে দেয় বৌদ্ধর যুগত এই যে ছিয়ানব্বই বছর হইয়াতে মানে সিদ্ধার্থ কুমার বাপ শুদ্ধোদন রাজা, এই যে ছিয়ানব্বই বছরে মার্গ হল বিয়ে। আচ্ছা তুমি তো ছিয়ানব্বই বছর ন নদের ননে আজি তুমি আর সিধে নকরছ, গমে করলে তুমিও হাম করি পারিবা, হাম মানে দি পারছো, গমে করে ঘুরা করি বাবা। বুড়ো বুড়ি উনি ধৈর্য নোয়ারিবা। তবে একখান জিনিস মুই তোমারে হই দম, জীবনত যে জিনিস তুমি সিগনত ধরি আচরণ করিবা সে জিনিস বুড়ো নিয়ে আচরণ করতে পারি। আর যে জিনিস তুমি বানা বুড়ো আলে মরিবে রক্ত হইও এখানে পথ কাজাং করে আচরণ করার এবারে আচরণ করলেও সহজে আত্মস্থ করি পারতাম হয়তো হব ননে। যেমন এই চিকন চিকন যারা কাবুচি কাউরি চিকন চিকন যারা বলছেন এই বর্তমান জীবন হতে যা আচরণ থেকে ঘুরিবা কই বুড়ো হলেও তারা যুদ্ধ আচরণ করতে বিকিরে যারা জীবন নতুন ধরে আগা মাইক কাংরা এই যে শামুক তোকে তোকে হে এই চো খুব ভাবনা হতে হয়তো হবই হ্যাঁ আচরণ করতে হয়তো হব। সেন জিয়ান আচরণ করিব সদ আচরণ সিও নতুন ধরি গোড়ানা এক করে চিত্তবোধ মুদ্রিত হয় পারে। বাবুনা একদিনে লাভ করি নোয়ারি, আমি চেকা এলেকা এ করতো তেকেনা আর করতো থাকনা হে রাতে বুঝছো দাদা? এইভাবেই ভাবনা আচরণ, ধর্ম আচরণ, যা কি করি ধর্ম আচরণ ভাবনা আচরণ তৈলে বুড়ো বুড়ি গিয়ে করলেও লাভ করি পারে, এই অর্থেও অকালিক বুদ্ধ ধর্ম। তারপরে তিন নম্বর পাত্র বিচারে অকালিক, পাত্র তো ব্যক্তিব, হ্যাঁ ব্যক্তির মধ্যে হন হন ব্যক্তি ভাবি, হন হন ব্যক্তি ধার্মিক, হন হন ব্যক্তি মিলিয়া, হন হন ব্যক্তি মরদ, হন হন ব্যক্তি বাঙাল জাঙাল। আসলে বুদ্ধ ধর্ম হাইতি বাঙাল হচ্ছে না সাংমাইতি, বুদ্ধ ধর্ম কি ভাবিচ্ছে না ধার্মিক হচ্ছে, বুদ্ধ ধর্ম কি মিলেচ্ছে না মরদ হচ্ছে হবে যাং। ও বাবা এত বুদ্ধি তোমার, বাহ এত বুদ্ধি কমাইতে বলে। আদতে শোনো, পাত্র বিচারে অকালিক হন হন জনে হন ফলনা অমত ভাব করছি হরিণ শুয়র দেবতা সংরা কত কিছু মারছি নব আত্মা।
সিয়ান নয় ন বহলে ভুল হব, নিশ্চয় হব যদি তুলে ভাবনা করে। বুদ্ধর সময়ত এক মানুষ এলতে মানুষ কাপে বলে হাপ্পে হাপ্পে নয়শো নিরানব্বই জন মানুষ কাপে হিনাংছে না অঙ্গুলিমালে নয়শো নিরানব্বই জন মানুষ কাপে তার মতো ভাবি আর হবার নয়। তুমি মাঝে সাপ অথবা শুকর আপু তে আপে দেখি মানুষ হন্না বেশি হন্না বেশি ভাবি অঙ্গুলিমাল বেশি ভাবি নাকি তুই শুকর আপুচ্ছে তুই বেশি ভাবি? ও বাবা, অঙ্গুলিমালে বেশি ভাবি তে মাথায় কাপ্পি তুমি আপদে শুকর। সেই অঙ্গুলিমালে আরো একজন নাকি মানুষ খাবি ফেলে তার মন আউট পুরেব, আরো একজন হচ্ছে বাচ্চা গেছে। এই যে বাচ্চা তাকে তাকে জালিবনত দেখতে থাম মারে থাম মারে দেখতে মাত্র তে হতে মারে হাবিনি হলে এই মানে উদ্দেশ্য গান পূরণ করিম, লক্ষ্য গান পূরণ করিম। তামারে আমি বেচে বানা দুমুরি বেচে যুগলে দেখ হাত করে বুদ্ধরে দেখে মুজুঙে দি হতে এবার মারে নো হাবি বুদ্ধরা হাবি বুদ্ধরা হাবিনি হাবি বেচে সূর্যের লই লই দাবাতে ফিট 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 এমন ভাবে দাবাতে তাপমান হই এক নাগারে তিন যোজনা দিবারে দেয়, অর্থাৎ চব্বিশ মেল বলে নজরি এগুলি এক নাগারে যাই দি চব্বিশ মেল আদিবারে দেশি বলে অঙ্গুলিমাল এক নাগারে। এই সে অঙ্গুলিমালে একদম ফিট ফিট করে দুমুরিয়ার, কিন্তু বুদ্ধ আর তার মধ্যে যে ডিস্টেন্স, ডিস্টেন্স মানে ফারকাত অদে অদে একনা বেজন হর হমন আরো দুমুরের দুমুতে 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 করা লাগান নবা আর আদি নগরের বেচারা জেরে দি হতে হে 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 হতে শ্রমণ স্থির। বুদ্ধ হলতে ও অঙ্গুলিমাল মুই স্থির আগং তুই অস্থির বিলে হি হয় যে প্রাণীর প্রতি মৈত্রী করুণা আগে সে নয় মুই হারারে ন হাবং ন মারং এবং হারারে ন লড়াং মরে অনজনে ন দৌড়ান ব্যাকুনে মরে গম্ভান মুই স্থির। কিন্তু প্রাণীর প্রতি তোর মৈত্রী নেই করুণা নেই, মানুষ পেলে হাবজ লড়াই দরজ মারজ হাজে তোরে দৌড়ান মানছি তুই অস্থির। এ খোদা গান শূন্য মাত্র জ্ঞানী মানুষ তো তাই তার সংবাদ যাকে ও বাবা মুই হি করং বুড়াত করে চুরি বলে লাম্বা সালাম দি বলো ও ভগবান প্রভু মরে হতে কা আশ্রয় দে যাতে স্থির পারক।
ভগবান তথাগত বুদ্ধ অঙ্গুলিমালের সাথে সাথে তে জেতবন হিয়ঙত নেজেই হুল্লো মুরে দেখো ভাবনা বান্ধে বানিয়ে বান্ধে বানিয়ে দিনে দিয়ে এনে এনে বিদর্শন ভাবনা বুঝিয়ে দিয়ে ভাবনা করতে করতে এই সেই ভাবনা দই অঙ্গুলিমালে সমস্ত আসব ক্ষয় করি অরহত্ব মার্গ লাভ করছি। এ হতাকান জায়গা হইয়ং দিন আলাসি দুখান জায়গা মরে গো চেয়ারম্যানে বিচার করতে বান্ধে অঙ্গুলিমালে এত ভাব গইল সে পাপ পানি হুদু গেল তা এত মানুষ কাপে পাপ পানি হুদু গেল তাই বলে অরহত ইয়ার নয়জন দিনে নিরঞ্জন মানুষ কাপি হওয়া। তোমারও যদি প্রশ্ন আগে তো নয় তার অর্থ অলদে বিদর্শন ভাবনা এমন একখান ভাবনা ভাবিরেও শুদ্ধ করায়, এ ধার্মিকরেও শুদ্ধ করায়, অর্থাৎ ভাব জীবনত মুক্ত করে নে করে পরিশুদ্ধ জীবনত লুঙে দেখো আলাদা বিদর্শন ভাবনা। তাহলে বুঝছো না বুঝো? ভাবি ধার্মিক বে কোনটা শুদ্ধ করায় কিনা একটা অকালিক এই বিদর্শন ভাবনা। সুর সামারি ভাবি ধার্মিক যাও আজ এই তুমি মনে করিবা দে আগে যাও আপ গজ্য গজ্য হ্যাঁ সেন দই অনুশোচনা নকরি তুমি ভাবনা করিলে শুদ্ধ হয়ে পারিবা। মনত মনত বোধ টাকা শুদ্ধ হয়ে পারিবা, অনুশোচনা করা না দরকার নেই, তুমি শুদ্ধ হবার চেষ্টা করিবা ভবিষ্যতে। অঙ্গুলি মানে এত মানুষ খাবি হয় এত পাপ করিব যদি শুদ্ধ হয়ে পারে, তুমি কি অন্য অন্য আত্মা চালে নিশ্চয় পারিবে কিনা? এ পারিবা শুদ্ধ, এ মনোবল রায়বা। তে শিক্ষায় পাপী ধার্মিক যে কোনো ব্যক্তিকে শুদ্ধ করে এই শিক্ষা অকালিক। এবং কি এই বিদর্শন ভাবনা নে যারা বিভিন্ন দুঃখে সন্ত্রাস করিবাক, বাটপার করিবাক, সুরসামারি করিবাক, মঞ্চরে ঠকিবাক, মঞ্চরে নানা দুঃখে অন্যায় অবিচার করিবাক, তারা এই শুদ্ধ করি পারিবা। ভাবনা নেতে বুদ্ধ সময়ত অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী নামে এগো শ্রেষ্ঠীর হতার নাং শূন্য নি? নাং শূন্য। খুব ধার্মিক বলেছে হনক কান জায়গা তারে যাদের দিলে এক এক করে সাত হইয়ে হন কে গমইয়ে পোপ পোপ করনে ব্রেদে আ হন হন মানুষ আগুন নাই হন হন জায়গা দিলে হুসা দয়, এই যে এই যে মানুষ দিলে হুসা দয়, কিছু মানুষ দিলে সাত হয়। ও এই অনাথপিণ্ডির ঘরে দিলে নাকি সাত হয়। এক করে দুগত কামত করতে ব্যবসা বাণিজ্য জোত পাই ফলাব তারা দিলে দেই। সেই রকম পুণ্যবান ব্যক্তির একখান দুঃখ, দুঃখগান অন্য কিছু নয়, তা প্রবল নিল। প্রবলদের সন্ত্রাস করে নানা দুঃখে দুঃখ করায়, নানা দুঃখে অন্যায় অবিচার অত্যাচার হামত লিপ্ত দেয়। তে তার না লিপ্ত দি হতে সৃষ্টি প্রবর অমুক সমুক এই সেই করি ওই শিব নাম মেয়ে হিংরি ফাদ তো এই শব্দ নয় পারা, আমি তো এই শব্দ নয় পারা, স্মৃতি করে করে আমি পড়ি। তে এই সে প্রবল লই যেহেতু একান চিন্তা ভাবনা এলো একদিন যেতে হতে ফুট জানা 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 হিয়ঙত যা হিয়ঙত জেনে যে কাজটা ছিল লগই উদে হতে না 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 মুইনোয়ারিম যে অত্যশীল হত্যশীল হল মানে হত্যা করা না কিছু লাভ নেই। তে জেরে দি হতে ও ভূত তুই যদি সত্যিকার হতে হিয়ঙত যায় অষ্টশীল যদি লক্ষ্য দিয়ে হয় তোরে একশো কাহা পন দিম, তার মানে একশো টেঙা। আমি যে টেঙা হই শিবে তুমি ওদের তুমি ওদের রূপী, তারা আমলত হদা কাহাপন। সেই যুগত একশো কাহাপন অমহত মূল্য, বর্তমান যুগের কয়েক লক্ষ টেঙার সমান, বুঝছো দে? এই সে হতাকান শূন্য মাত্র হতে বা জিম জিম চালে হল হিতে যাব দে এও বেবাইতি মানুষ জোকা ভাজি মুখি দো এ টেঙা বেবাইতি হচ্ছে দিল নির্বাণ হচ্ছে না এক করে মানে টেঙাও বেবাইতে যেহেতু হচ্ছে দিলে হন শিল চিল লইলাই বেগ ভিজে দি যে রোজেই তো যে বালচ তালচ মুড়ি দলে গুড়ি ফুড়ি যুগরত করে গুমজিয়ে দে রে তু বেঞ্জে হচ্ছে উদি তাই এনে ওদের শিল সারি জোড়া ইচ্ছে কই অন্যান্য উপযোগী গুণে দলে উড়ি বাবনা করছে ধর্ম দেশনা শূন্য তার সে নেই তা বেঞ্জে হচ্ছে উদি গরজ এলো দেয়া গরজ যখন এলো থামা হতো মামা হ্যাঁ এই তামা হতে ও বা তুই বোধ হয় রে তবু উভয় রইজ যে কাপ এক পুরে ভাড়া দিবা বাদ বাড়ি দিব ফেলে তো লই ফেলে তো ধরি এগুলো ই দিল রে ওদের ঠেঙা নদিবের বুদ্ধি নি করতে মরে ঠেঙা মো যাবো তু তা ওদের এদের দি ঠেঙা মো যাবো কিনা মতে এগু আনি মা দিল কি তে বাদ খায় এই যদি গেল তো এন করতে করতে তারপর দিন যে হে তা তা বাবে ন হয় তে কাকা হতে বা মুয়ার হয়তো ছিল মই নাহি হিতে হরছে হর আর ইয়ে ভাইনি হয়তো ছিল তোমার এতে হদে দিগা দিগা হদে ভূত হয়তো ছিল লবে তবে এককান হদে হোদা তা পড়িব বিলে কি হয়তো ছিল লবে গই লবে গই এ বুদ্ধ যা ধর্ম দেশনা শুনিব ব্যাকানি মহত্ব করিয়ে যা পড়িব মরে বেলে আরো তারপর দিন হইতে পড়িব যদি তাই ভার হচ্ছে হয় তোরে এক হাজার কাহাবন দিম।
গেলে হেলে একশো আরো জেলে কিনা মধ্যে বুদ্ধ দানি মধ্য করি পারলে তারা হতে পারলে কি ফেবদা হতো এক হাজার বিয়াক করে উচ্চ ওই জেল আর সিধু কি জগৎ আগে দি বলছে কোথায় ব্যাগ পিছে দি হাবর মুড়ি ঘুম যেয়ে ঘুম যেয়ে গই এচ্ছে বলছে কোথায় একদম বুদ্ধ সামনে আর বুদ্ধ দানি মধ্য উড়িয়ে যাব। তাই কি হলো ভগবান তথাগত বুদ্ধ সেই দিন দলে ধর্ম দেশনা করে ধর্ম দেশনা করে প্রত্যেকটি ধর্ম দেশনা তা হানত সময়ের এবং কিনা মধ্যে অন্তরত গাদের প্রত্যেকটি ধর্ম দেশনা মধুর লাগে। এন করতে করতে ভিতরে ভাবনার স্মৃতি শুরু হইয়ে দেশনা শুনতে শুনতে এই যে স্মৃতি শুরু হলে ওই ভাবনা গভীর যাতে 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 এই কালো কুমার এক করে শ্রোতাপত্তি মার্গ ফল লাভ করছি। কি মার্গ কি লাভ করছে দে? শ্রোতাপত্তি মার্গ ফল লাভ করছি। সন্ত্রাস করিয়ে মানুষ। তারপর দিন বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘর ফাং খাড়া কর বান্দে লাগি গুনে উড়ে তাইও জিয়ে হ্যাঁ তারা কিনা গরত নাকি এবং বিচার দায়ী গরত পাঁচ জন বান্ধে এক সময় বনে বই সব সময় এবার ব্যবস্থা দিত তারা সেই ব্যবস্থার আগে বান্ধে গুণ লাইন করি সুর করি বচ্চন দই বেগ যেতে বলছি এবারে আগজ আঞ্জনে লোক কি করে বলছি বলে আর মার ওলা বলছে দে তা বাবা বলে এমনি চিন্তা করতে ওবারা একশো টাকা নবে নেবে ফেলে তো যদি লুগি মারছে এচ্ছে যদি ওদের ঠেঙানো ভাই এক হাজার বুদ্ধ মুজুকে এক করে বেইজ্জত নষ্ট করে দিব। তাই হইয়া বুদ্ধ মুজুকে যাহাতে বেইজ্জত করে বাড়া শ্রেষ্ঠ ইয়ে আগে বাগে এক হাজার টাকার থোড়া করছি তোরা মানে বুদ্ধি আয় তো করলে বোধ সোনার মরবাং নাই জিনিস এই যে বুদ্ধি বাণী লাগে দি হাক কন ভরা যে ঠেঙা বুদ্ধি বলই তোরা নতেই তোরা বই আগত বুদ্ধ লাগিস মনে মনে ভাবে ভগবানে যদি ইচ্ছে দেখে ইজ্জত শেষ শোনা এ খালো করে ভাবে একবার সাইজে ঠেঙা বুঝিব একবার সাইজে বুদ্ধরে বুদ্ধরে একবার সাই ঠেঙা বুঝিব একবার সাই এন করতে করতে থা পাবে তার কি ও বাবা কি হলো বুদ্ধরে একবার সাই থা বাবুরে একবার সাই থা বাবুরে একবার সাই বুদ্ধরে একবার সাই এন করতে করতে ভগবানে তারে তার কি হদে ও সৃষ্টি প্রবর কি হই হদে দুয়াই ওদে হদে ও ভান্তে ভগবান ম বুবু হদে অন বেউ বলো না এই জিনি বুঝিনো আর গেলে এলে ফেলে তো শুধু লুঙ্গি পাচ্ছে কি আবারে কি নিমন হইয়ে কি হইয়ে হয় যে নয় নয় বিলে কি ভগবান তে সিংহ ফালি গাদাতি হল দে ফতুব্য করজেন সাগাচ্ছ গমনি নবা সাব্বা লোক আদি পাচ্ছে না শ্রোতাপত্তি ফলং বরং একা যিনি এই পৃথিবী করেন শাসন পুণ্য বলে স্বর্গলোকে করেন গমন যদিও বা ত্রিলোকের অধীশ্বর হন শ্রোতাপত্তি ফল সম হবে না খক। বুদ্ধ হইতে সিংহে তার অর্থ আরো বুঝি তোমার মুই তোমারে একাজিনি এই পৃথিবী করে শাসন গোদা পৃথিবীর মালিকও যদি হয় তুই বানা হিনা মধ্যে এই ভারতত প্রধানমন্ত্রী বাচ্চা খতল লড়াই হলে রয় গোদা হিনা মধ্যে পৃথিবীর যদি তুই শাসন করতে হয় মালিক হয়, অথবা স্বর্গমত্য ভাদাল এই ত্রিভুবনের মালিক হয়, অথবা স্বর্গ সুখের অধিকারীও যদি হয়, গোদা ব্যাকসুকনির অধিকারীও যদি হয়, তবুও হতে শ্রোতাপত্তি মার্গ ফলসান অদন হয় ও সৃষ্টি প্রবর তো শ্রোতাপত্তি মার্গ ফলে প্রতিষ্ঠিত হাজে এই ঠেঙাবুদি খাইতে কিচ্ছু নয়, ঠেঙাবুদি কিচ্ছু নয়। বুদ্ধ সেদিনে হলদে ও ভগবান তুই হতে পরশ পাথর, এ পরশ পাথরত যেমন হইনা হতে মাটি বাজিলে সোনা হয়, ঠিক তো দ্রুত তোর শাসন দলে তোর ধর্ম শুনিলে তোর ভাবনা ফেলে সন্ত্রাসী পর্যন্ত মার্গ লাভিও এক করে হুজি হইয়া সেদিন তা বলে সেটিকে শিক্ষিত করে পারেনি রে। বুদ্ধর সময় দুর্দান্ত মানুষ পর্যন্ত মার্গ লাভ করছেন এবং মার্গ লাভ করলে তারা বিচলিত নন, অন্য ইত্যাদি আর সংবং নন রইয়া। এই হলো মূল হদা।